বর্ণময়ী মহিষী রমণীদের। গল্প, উপন্যাস, নাটক, কবিতাতেই শুধু নয়, তার গানেও এর আশ্চর্য প্রতিফলন ঘটেছে, বিশেষত গীতিনাট্য ও নৃত্যনাট্যে। কবিতায় যেখানে তিনি বলেন, যাব না বাসর কক্ষে বধূ বেশে বাজায় কিঙ্কিনি, আমার এই প্রেমের বীর যে কর অশঙ্কিনী, সেখানে গানে আমরা পাই, যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে সহায় হতে, পাবে তবে তুমি চিনতে মোরে। বহু যুগ ধরে পুরুষ শাসিত ও পুরুষ নির্ভর সমাজে নারীর যে লাঞ্ছিত অবস্থান, তার থেকে তুলে এনে তিনি তাকে পুরুষের সহযোগী ও সহকর্মীর এক সম্মানিত আসন দিতে চেয়েছেন আজীবন। নারীকে তার আপন ভাগ্য জয় করার অধিকার দিতে চেয়েছেন।
আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। তবে আমার মানব জন্ম কেন বঞ্চিত করা? জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। পবিত্র জানি যে তুমি, পবিত্র জন্মভূমি, পবিত্র জানি যে তুমি, পবিত্র জন্মভূমি। মানব কন্যা আমি যে ধন্যা, প্রাণের পুণ্যে ভরা। জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা।
আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। কোন স্বর্গের তরে ওরা তোমায় তুচ্ছ করে, রহি তোমার বক্ষ পরে। কোন স্বর্গের তরে ওরা তোমায় তুচ্ছ করে, রহি তোমার বক্ষ পরে। আমি যে তোমারই আছি নিতান্ত কাছাকাছি, আমি যে তোমারই আছি নিতান্ত কাছাকাছি, তোমার মোহিনী শক্তি দাও আমারে বিনয় প্রাণ ভরা। জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, তবে আমার মানব জন্ম কেন বঞ্চিত করা? জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা।